আসসালামু আলাইকুম। আমার এবং আপনার আশেপাশে কিন্তু অনেকে আছে যারা নামাজ পড়ে না বা এক সময় পড়তো।
আধা ঘন্টা পরে না না, ওনার থানায় গিয়ে থানায় গিয়ে।
যেমন হাফেজ আছে, অনেক হাফেজ আছে আপনার এলাকায় বা আপনার আশেপাশে দেখতে পাবেন যে এক সময় নামাজ পড়তো, এখন পড়ে না। হোয়াই? বা আলিয়াতে পড়াশোনা করেছে বা কিছু ইসলামিক জ্ঞান নলেজ আছে, বা এক সময় পড়তো, দাঁড়িয়ে ছিল, বা নামাজ পড়তো, রোজা রাখতো, ইসলামিক কাজগুলো করতো, এখন করে না কেন?
কি আর
বা এক সময় খুব মানে ইসলামিক মাইন্ডেডে চলতো, এখন আর চলে না।
আচ্ছা, আপনি আধা ঘন্টা পরে ফ্রি হয়ে ওনাকে কল দিয়ে তারপরে।
হ্যাঁ, অসংখ্য এরকম মানুষ আছে। তো নামাজ না পড়া বা নামাজ পড়ে আবার ছেড়ে দেওয়ার অনেকগুলো কারণ আছে। হ্যাঁ, অনেকগুলোই বলা যায়, বা আপনি ইউটিউবে সার্চ দিলে পাবেন অনেক বক্তারা, অনেক আলেমরা, স্কলার স্কলার্সরা অনেক বলে থাকে। বাট আমিও বলি আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার মোমেন্টাম। সে মোমেন্টামটাকে ধরে রাখতে পারে নাই। মোমেন্টামটা বলতে পারেন যে আপনার যে অভ্যাস, সে ধরে রাখতে পারে নাই। কারণ এখানে সে মোমেন্টামটা শুধু যে পড়ে যাচ্ছে, যে পড়ে যাবে বিষয়টা তা না। মোমেন্টাম ধরে রাখার জন্য ধরে রাখতে পারেন, কিন্তু ধরে রাখার জন্য কিছু আপনার ধরে রাখার জন্য একটু জিনিস যদি আপনি ফলো করেন, আপনি ধরে রাখতে পারবেন। কারণ আল্লাহ তাআলা কোরআনে কিন্তু বলে দিয়েছে, অসংখ্য আয়াত আছে, ফাআম্মাল্লাযীনা আমানু ফাযাদাতহুম ঈমানান, যারা ঈমানদার এছাড়া তাদের ঈমানকে বৃদ্ধি করেছে, তাই না? তো এরকম কিন্তু অনেক আছে। আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য আয়াতে বলে দিয়েছে, যদি সে কোরআন তেলাওয়াত করে, ইসলামিক জ্ঞান চর্চা করে, তাহলে তার ঈমানটা বৃদ্ধি বৃদ্ধি পায়। তো আপনি একদমই একাধারে পাঁচ বছর দশ বছর লেখাপড়া করে শেষ করেছেন, এখন আর পড়েন না, বইয়ের সাথে সম্পৃক্ত নাই। সো আস্তে আস্তে সে নামাজ ছেড়ে দিয়েছে, এটাই। সো এই যে মোমেন্টামটা, মানে নামাজটাকে ধরে রাখার জন্য আপনার মোমেন্টাম জিনিসটা ধরে রাখতে হবে। মানে নিয়মিত কিছু বই পড়া, ওয়াজ শোনা, হুম, কোরআন শরীফ পড়া, তাহলে আপনার মোমেন্টামটা ধরে রাখবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, the prayer will take you away from sin. নামাজ আপনাকে অসৎ কাজ, খারাপ কাজ থেকে বিরত রাখবে। কিন্তু নামাজ পড়ে অনেকে খারাপ কাজ করে, কিন্তু নামাজটা আসলে নামাজের মতো হওয়া দরকার। বা যদি এখলাস খালেস নিয়তে পড়েন, হয়তো এক সময় খারাপ কাজ থেকে আপনি আপনি মানে বিরত থাকবেন। আর যদি নিয়মিত আপনি বই পড়েন, ইসলামিক বই, কোরআন শরীফ পড়েন, তাহলে আপনার মোমেন্টাম ধরে রাখবে। মানে তো একটা হাফেজ, সে কিন্তু আপনার নামাজ পড়তো, তখন তার মোমেন্টামটা কি ছিল?
কোরআন শরীফের সাথে তার সম্পৃক্ত এবং সার্কামস্টেন্স মানে তার হুজুর, তার মাদ্রাসা সবাই নামাজ পড়তেছে জামাতের সাথে, সেও নামাজে যাচ্ছে, সবাই পোশাক যেটা পরছে সেও পরছে, হ্যাঁ, সবাই যেরকমভাবে চলাফেরা করছে সে ওরকমভাবে করছে। তো এই যে এটা কিন্তু তার চেঞ্জ হয়ে গেছে। সেই জিনিসটা এই মোমেন্টটা তো সবাই থাকবে না, যখন যতদিন সে ছাত্র ততদিন থাকবে, যখন ছাত্রত্ব সে থাকবে না তখন কিন্তু এই মোমেন্টামটা ছুটে যায়। তখন এই মোমেন্টামটা ছুটে গেলে সে যে বাসায় বা এটার মধ্যে, হ্যাঁ, অ্যাক্টিভিটি যদি তার এটার মধ্যে থাকে সে কিন্তু পড়বে। সো এটা কখনোই ত্যাগ করা যাবে না, never give up. Hmm relationship with Quran, কোরআনের সাথে সম্পর্ক আপনার, এটাকে বিচ্ছিন্ন করা যাবে না। হ্যাঁ, এটার অনুবাদ আছে, তাফসীর আছে, অল্প অল্প কিছু পড়লে আপনার ইমানটাকে বৃদ্ধি করবে এবং আপনার নামাজ, রোজা এগুলো মোমেন্টামটা আপনি ধরে রাখতে পারবেন। সো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।